পুরীর সমুদ্রের ভিউ দেখুন। আমি যে হোটেলে আছি সেই হোটেলের ছাদ থেকে আপনাদের সমুদ্রের ভিউটা দেখাচ্ছি, দেখুন। দেখতে পাচ্ছেন পুরীর সমুদ্রের ভিউ আমাদের হোটেলের ছাদ থেকে। আমি জুম করলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। পুরীর সমুদ্রের অপূর্ব ভিউ বা দৃশ্য দেখুন, আপনাদের দেখাচ্ছি আমাদের হোটেলের ছাদ থেকে। বন্ধুরা, যারা সমুদ্রে এসছেন বা পুরীতে এসছেন তাদের জন্য তো ঠিক আছে, আবার দেখাচ্ছি, আর যারা আসেননি তাদের জন্য আবার একবার ভিউ সমুদ্রের। উত্তাল সমুদ্র, ঢেউ একের পর এক এসে আছড়ে পড়ছে। আর দেখুন লোকের কি ভিড়, প্রচুর ভিড় সমুদ্রের পাড়ে। দেখুন প্রচুর লোক স্নান করছেন, কেউ বসে আছেন, সমুদ্রকে উপভোগ করছেন। আর ওই দূরে দেখা যাচ্ছে লাইট হাউস। আর এই হচ্ছে পুরীর আরও অন্যান্য হোটেলের দৃশ্য। কেমন লাগছে বন্ধুরা? যারা দেখেছেন তারা তো ভালো, আর যারা দেখেননি তাদের জন্য আরেকবার আপনাদের এই সমুদ্রের ভিউ দেখালাম। কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।